বৃষ্টির ভিতরে বিয়ে খাইতে যে এরকম বিপদে পড়বো জীবনও কল্পনা করতে পারিনি। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা বিয়ের ব্লগ দিয়ে আজকে ছোটো মোটো। তা যাই হোক, দেখেন বাইরে কোনো প্রচুর প্রচুর বৃষ্টি। আমাদের একটা বিয়ের দাওয়াত আছিল, মানে না গেলেও হবে না, মানে আশেপাশে আমার বাসার সামনেই এক টিন সেটের বাসা আছে, ওই বাসার এক মেয়ের বিয়ে। মানে এরকম করে বলছে যে না গেলে, আর বিয়েটা ছিল কাছে, যখন আমরা যাব তখন একটু বৃষ্টিটা কমই ছিল। আর এরকম যাওয়ার পর এরকম পরিস্থিতি হয়েছে, মানে একবারে মানে ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল বৃষ্টির ভিতরে। মানে কখনোই ভাবি নাই যে এরকম বিপদে পড়বো, এরকম বিয়ের ভিতরে যাইয়া। ভাবছি বৃষ্টি কম, যেহেতু বাচ্চা বুচ্চা নিয়ে গেছি। তো যাই হোক, আমরা রেডি রেডি হয়ে গেছি। আমি একটু বারান্দা আসলাম একটু ভিডিও করার জন্য, পাতাগুলো দেখতে, মানে ফুল গাছগুলো দেখতে। তা যাই হোক, তো এদিকে আমরা রেডি হয়ে আর বসে রয়েছি। আমার হাজব্যান্ড আবার দোকান থেকে আসবে, পর রেডি হবে। বলতেছে তোমরা রেডি হয়ে যাও, যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি কম আছে। তা আমি তো বাচ্চাদের নিয়ে রেডি রেডি হয়ে বসে রয়েছি। আমার হাজব্যান্ড আসছে, পরে আমরা চলে গেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আসার পরে যে আমরা যাইতেছিলাম, যেহেতু আমার বাসার সামনেই, মানে বেশি দূর না, প্রচুর বৃষ্টি হইতাছে। দেখেন এক বাইরে যেটু ভিডিও করবো, এখন একটু বললাম না কমছে। তা দেখেন আমার একটু সুবিধা আছে, আমার হাজব্যান্ড যেই জায়গায় যাক, আমার হাজব্যান্ড বাচ্চাদের টেক কেয়ার করে সব সময়। সবসময় আমার দোনোটা বাচ্চারে নিয়ে হাঁটা শুরু করে, আর আমি তো রিল্যাক্স করে হাঁটাহাঁটি করি। তা যাই হোক, বিয়েতে যাই এরকম বিপদে পড়বো কখনোই কল্পনা করতে পারিনি এই বৃষ্টির ভিতরে। তা যাই হোক, এখন বৃষ্টিটা মোটামুটি গুড়ি গুড়ি পড়ছে, মানে ছাতার প্রয়োজন হয় না দেখে ছাতা নেই নেই। তা যাই হোক, এই যে সবাই দেখে বসে রয়েছে, ওরকম ভিডিও করতে পারিনি, আমার কাছে লজ্জা লজ্জা লাগছিল, তো একটু একটু করে একটু একটু ক্লিপ নিয়েছিলাম। তা যাই হোক, খাবার দাবারের সময় এমন বৃষ্টি, আপনাদের দেখাইতে পারলাম, বুঝাইতে পারতাম। তো এদিকে রোস্ট ছিল, ডিম ছিল, গরুর মাংস ছিল। ওই যে বললাম না, একটু একটু করে ভিডিও করছে, আমাকে লজ্জা লাগতে, পরিচিত লোক আসছিল, এই জন্য আমি সামনাসামনি করি না। বোরহানি ছিল, জর্দাও ছিল, খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর যেহেতু আমি গরুর মাংস অতটা পছন্দ করি না, এর জন্য রোস্ট দিয়ে ডিম দিয়ে খাইতেছিলাম। পরে আর দেখেন বৃষ্টির অবস্থা, বাতাস, ঝড়, আর আমাদের সামনের টেবিলটা মানে একবার তাম্বুরাটা পইরা মানে একবার পুরো খাবার টাবার পুরো ভিজে গেছে। আমি তো হাসছি, আবার কষ্টও লাগছে, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে। আর দেখেন কাদা, অনেক কাদা, অনেক বৃষ্টি, আর সবাই দেখেন ছাতা নিয়ে বসে টেবিলে বসে খাইতেছে। আমরা যখন খাইছি একটু বৃষ্টি কম ছিল, আর যখন খাওয়ার মাঝখানে তখন এমন নামা নামছে, বিশ্বাস করবেন না, এত বৃষ্টি আমি মনে জীবনে প্রথম দেখলাম বিয়ে বাড়িতে এমন বৃষ্টি। আর খাওয়া দেন একজন ছাতা নিয়ে একটা ভাইরাল ভিডিওর মতন, মানে জীবনে প্রথম দেখলাম ছাতা নিয়ে বিয়ে খাইতে গেছে সবাই। আর এদিকে খাওয়া দাওয়ার পরে দেখি পান নিয়ে বসছে আর টাকা উঠাইতে বসছে। তা আমি তো দুইটা পান খাইতেছিলাম। আমি যখনই বিয়ে বাড়িতে যাই একটা পান আমার হয় না, দুইটা থেকে তিনটা পান নেওয়া। দেখেন বাইরে বৃষ্টি, আমরা দাঁড়ায় রয়েছি, কীভাবে যে বাসায় যাবো একবার একটা টেনশনে পড়ে গেছে আমার। আমার বাসা কম কাছে, ওই যে দেখা যায় ওই যে হলুদ বিল্ডিংটা, এরকম একটা অবস্থা। মানে বাসার একবার কাছে, আমার সামনে যে নয়তলা বিল্ডিংটা আছে বিল্ডিং। আর এদিকে একটু বউ দেখতে গেছিলাম আমি, ছিটা ছিটা বৃষ্টি। আর আব্বু আবার বলছে তুমি বাচ্চাদের নিয়ে যাও গা। আর আব্বু আবার দৌড়াদৌড়ি করে বাসায় এসে বসে, আমি আবার সুযোগ একটু বউ দেখে আসছিলাম। মানে যে বললাম না, আমার হাজব্যান্ডের দিয়ে একটু শান্তি আছে, কোথাও গেলে আমার বাচ্চাদের মানে কুলে নেওয়া থেকে যত্ন করা থেকে সব কিছু আমার হাজব্যান্ডে করে, এদিক দিয়ে অনেক শান্তি, মানে স্বাধীনতা আসলে। আর এই যে মাশাআল্লাহ বউটা অনেক কিউট ছিল, মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ বলবেন সবাই, বউটা আসলে ভালো লাগতেছিল। আর ছেলেটা হয়েছে মানে ওই যে বর যাতে আমি বর দেখতে যেতে পারিনি, গেছিলাম তাও একটু মানে ভিডিও করতে পারি না, অনেক মানুষ আসলে জন্য ভিডিও করি নাই, কেমন জানি লজ্জা লজ্জা লাগছে। আর এই বাবা, এই বউরের বাবা ভিডিও করছে, আবার পারমিশন নিয়েই নিছে যে ভিডিও করা যাবে কি না, বলছে আচ্ছা করেন, ছবি তোলেন, সমস্যা নেই। তা যাই হোক, এরকম বিপদে পড়বো, বৃষ্টির ভিতরে অনেক ভিজা পড়ে আসছি পরে। আর বাচ্চাদের নিয়ে আর আমি দেখেন বিয়ের শেষে পান খাইয়ে যে বাসায় এসে পড়ছি, কারণ যে আসার সময় ভিডিও করতে না, বৃষ্টি নামছিল, দৌড়াদৌড়ি করে বাসায় উঠে গেছে। তা যাই হোক, আমার পান খেলে কেমন হয়েছে আর কে কে বিয়ে বাড়িতে যায় পান খান অবশ্যই কমেন্টে জানাবেন।